আপনার ব্যালট যখন আপনার কাছে পৌঁছাবে, তখন Postal Vote BD অ্যাপে আপনার ব্যালট স্ক্যান করুন বোতামটি সবুজ রঙে সক্রিয় হয়ে যাবে। ভোটদান সম্পন্ন করতে QR code scan করা বাধ্যতামূলক। এই QR কোডটি ব্যালট পেপার সম্বলিত খামের ওপরেই থাকে। স্ক্যানের মাধ্যমে ব্যালটের সত্যতা যাচাই করা হয় এবং নিশ্চিত করা হয় যে ব্যালটটি আসল ও আপনার জন্য নির্ধারিত। QR code scan করতে ব্যালট পেপার সম্বলিত খামের ওপর থাকা QR কোডের দিকে আপনার মোবাইল ক্যামেরাটি ধরুন। কোডটি পরিষ্কারভাবে ফ্রেমে আনুন এবং স্ক্যান সম্পন্ন না হওয়া পর্যন্ত স্থির থাকুন। অ্যাপটি স্বয়ংক্রিয়ভাবে QR code শনাক্ত করবে। QR স্ক্যানের পর সজীবতা বা লাইভলিনেস যাচাই করা হয়। এর মাধ্যমে নিশ্চিত করা হয় যে আপনি নিজেই সরাসরি ভোট প্রদান করছেন, যা ভোটের নিরাপত্তা নিশ্চিত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সজীবতা যাচাইয়ের সময় চশমা, মুখোশ বা টুপি পরা থেকে বিরত থাকুন এবং পর্যাপ্ত আলোযুক্ত স্থানে অবস্থান করুন। যদি সজীবতা যাচাই সফল হয়, তাহলে আপনি একটি সবুজ টিক চিহ্নসহ আপনার পরিচয় যাচাই সম্পন্ন হয়েছে বার্তা দেখতে পাবেন এবং ভোটদানের পরবর্তী ধাপে যেতে পারবেন। ভোট দেওয়ার সময় আপনার পছন্দের প্রার্থীর প্রতীকের পাশে থাকা খালি বক্সে একটি টিক অথবা ক্রস চিহ্ন দিন। মনে রাখবেন, শুধুমাত্র একটি বক্সে ভোট দিতে পারবেন। একাধিক বক্সে চিহ্ন দিলে আপনার ভোট বাতিল হয়ে যাবে। সঠিকভাবে ভোট দিন, নিরাপদে ভোট দিন এবং আপনার গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করুন।